আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে শালবন বিহার থেকে, শালবনের ভিতর থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে মূলত আপনাদের সাথে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব এবং বড়ত্ব। আজকে যখন আমি এই বনের ভিতরে ঢুকেছি তখনই আমার চোখের সামনে ভেসে উঠেছে যে আল্লাহ তাআলার সৃষ্টি যদি এত বিশাল হয়, আল্লাহ তাআলার সৃষ্টি যদি এত সুন্দর হয়, তো যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিনিসগুলোকে তৈরি করেছেন, যিনি এই বনকে সাজিয়েছেন, যিনি এই পাহাড়কে সাজিয়েছেন, এই গাছগুলোকে সৃষ্টি করেছেন, তো সেই মহান রব্বুল আলামিন কত মহান, কত বড়, সেই আল্লাহ তাআলার কুদরত কত বড়। এজন্য আমরা যারা আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করতে চাই না, যারা আল্লাহ তাআলার অস্তিত্বকে স্বীকার করে না, তাদের জন্য আমি বলতে চাই, ভাই, আল্লাহ তাআলার অস্তিত্ব খুঁজে আপনাকে পাগল হওয়ার কোনো দরকার নাই। আপনি যদি আল্লাহ তাআলার সৃষ্টি জগতের দিকে একটু চোখ খুলে তাকান, তাহলে দেখতে পারবেন যে আমার আপনার রব কত মহান, কত বড়, আল্লাহ তাআলার শক্তি কত বড়। সেজন্য মূলত আমি এই বনের ভিতর থেকে, গহীন বনের ভিতর থেকে এই ভিডিওটা ধারণ করছি। আশা করি যারা ভিডিওটা দেখবেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব মানুষের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।